আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভীষণ মজার একটি রেসিপি শেয়ার করব। আমি আজকে চিকেন সবজি দিয়ে সেটা ঝাল পিঠা তৈরি করব। চিকেনের ঝাল পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি চিকেনের একটা পুর তৈরি করব। পিঠার পুর তৈরি করার জন্য প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিয়েছি ১ চামচ আদা রসুন বাটা। আদা রসুন তেলের মধ্যে ভেজে নিয়ে কুচি করা চিকেন আমি দিয়ে দিয়েছি। চিকেন আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এখানে আমি এক টুকরো চিকেন নিয়েছি। তো এই এক টুকরো চিকেন দিয়ে আর সবজি দিয়ে আমি এই পুরটা তৈরি করব। চিকেন ভেজে নিয়ে চিকেনের মধ্যে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ শুকনো মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া আর দিয়ে দিয়েছি সামান্য একটু ধনিয়ার গুঁড়া। তো দিয়ে সেরে আমি দিয়ে দিব ১ চামচ ভাজা জিরা বাটা। চিকেন মশলার সাথে ভেজে নিয়ে দিয়ে দিব আলু আর দিয়ে দিব গাজর। আলু আর গাজর আমি এরকম করে ছোট ছোট করে কেটে দিয়েছি। কেউ চাইলে কিন্তু গ্রেটারে তারপরে কুচি করে দিতে পারেন। সামান্য একটু পানি দিয়ে সেটা আমি ঢাকনাটা ঢেকে গাজর আর আলু সিদ্ধ করে নিয়েছি মশলার সাথে। তো এখন আমি দিয়ে দিব টমেটো আর দিয়ে দিব কাঁচামরিচ আর দিয়ে দিব হাফ চামচ গরম মশলার গুঁড়া। আমি এই কয়টা সবজি দিয়েছি, আপনারা যে কোনো সবজি কিন্তু অ্যাড করতে পারবেন। বাচ্চারা তেমন একটা সবজি খেতে চায় না। যদি এরকম করে সবজি দিয়ে নাস্তা করে সামনে দেন না, তাহলে দেখবেন যে এক নিমিষে শেষ করে ফেলবে। আর এটা আমি যেভাবে তৈরি করতেছি ঠিক এইভাবে তৈরি করে দিবেন, দেখবেন যে ভীষণ মজা করে খাবে। এখন আমি দিয়ে দিব স্বাদে ম্যাজিক মশলা। এটা দিলে সুন্দর একটা স্মেল আসে আর খেতে অনেক ভালো লাগে, তার জন্যই দিলাম। তো হাতের কাছে না থাকলে ম্যাজিক মশলা না দিলেও কিন্তু হবে। তো এখন আমি উপরে দিয়ে দিব ধনিয়ার পাতা। দিয়ে সেটা আমি আরও ১ মিনিটের মতো ভাজবো। এই চিকেনের পুরটা ভাজতে ভাজতে যখনকার তেল বেশি উঠবে তখনই বুঝতে পারবেন যে ভাজা হয়ে গেছে। তো চিকেনের পুরটা আমার হয়ে গেছে। এই পাশে আমি পানি গরম বসাই দিছি। পানির মধ্যে আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। দিয়ে সেটা আমি ৪-৫ মিনিটের মতো বলক উঠাইছি। বলক ভালো করে উঠাই নিয়ে সেটা এখন আমি দিয়ে দিব চাউলের গুঁড়া। আমি এই চাউলের গুঁড়াটা নিয়েছি ভিজা চাউলের গুঁড়াই কেবলই ভাঙ্গায় নিয়ে আসছে। তো আর যদি কেউ চান তো শুকনা চাউলের গুঁড়া দিয়েও করতে পারেন, কিন্তু একটু ভালো করে চাউলের গুঁড়াটা সিদ্ধ করে নেবেন। চাউলের খামির তৈরি করা হয়ে গেছে। খামিরটা উঠাই সেটা আমি হাত দিয়ে খুব ভালো করে ডলে নিয়েছি। আমি সাদা কালারের বেশি বানাবো, কিন্তু ২ টা ফুড কালার দিয়েছি, একটা সবুজ আর একটা কমলা কালারের। দেখেন আমি কি রকম করে বানাইতাছি, ঠিক এরকম করে বানাবেন। এখানে কোনো বেলাবেলির ঝামেলা নাই। অল্প একটু খামির নিয়ে সেটা তারপরে আমি ডলা দিয়ে সেটা লম্বা লম্বি করে নিয়েছি। তো নিয়ে সেটা হাত দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে লম্বা করে নিয়ে সেটা চিকেনের পুরটা দিয়ে দিয়েছি। তো তারপরে চারপাশে আমি একটু পানি লাগাই নিছি যেন খুলে না যায়। আপনারা যে কোনো পিঠার ডিজাইনটা তুলতে পারেন। কিন্তু পিঠার ডিজাইনটা আরেকটু মোটা হলে সবথেকে বেশি সুন্দর হতো। কিন্তু আমি অল্প করে বানাইছি, তার জন্য পিঠা অল্প হয়েছে। আমি একটু লম্বা লম্বি করে তার জন্য বানাইছি। আর আমি এরকম করে দুই পাশে দুইটা মাথা এরকম করে কানি কুনাইসে করে দিছি। পিঠা আরেকটু বড় কইরা সেটা মোটা কইরা সেটা বানালে সবথেকে বেশি সুন্দর লাগতো। কিন্তু আমি তো অল্প করে আটা গুলে ফেলছি। তো তার জন্য বেশি মোটা করে বানাতে পারলাম না। আর দেখতে তেমন একটা সুন্দর হয়নি। যাই হোক, এটা একটু মোটা করে বানাবেন, তাই হবে। দেখেন আমি কিরকম করে বানাই নিলাম, ঠিক এরকম করে বানাই নিবেন। এরকম করে আমি সব কয়টা পিঠা বানাই নিছি। তো আগে আমি চুলার মধ্যে পানি গরম বসিয়ে দিয়েছি। দেখেন ভাপ উঠে গেছে। এখন আমি ঢাকনাটা ঢেকে ১০ মিনিটের মতো ভাপাই নেব। ১০ মিনিট ভাপালেই হয়ে যাবে।
এভাবে পিঠা বানিয়ে সেরা এমনিতেও খেতে পারবেন, কিন্তু এর সাথে ধনিয়া পাতার একটা চাটনি হলে সবথেকে বেশি মজা লাগে। আর না হলে টমেটো সস দিয়ে খাবেন। তো আমার পিঠা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।